ক্রেডিট কার্ডের কি কি অসুবিধা রয়েছে, অর্থাৎ ক্রেডিট কার্ড নিলে আপনি কি কি সমস্যা পড়তে পারেন, এটা নিয়ে আজকে পর্ব। তাই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ক্রেডিট কার্ড নিতে চাচ্ছেন এবং যারা ক্রেডিট কার্ড ব্যবহার করছেন। আসসালামু আলাইকুম, MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ক্রেডিট কার্ড, যেটাকে বলা হয় প্লাস্টিক মানি, বর্তমানে ক্রেডিট কার্ডের ব্যবহার কিন্তু ব্যাপকভাবে বেড়েছে। সেই সাথে অনেকেই এই ক্রেডিট কার্ড ব্যবহার করে হয়েছে নিঃস্ব, কেউ কেউ হয়েছেন মামলায় জড়িত। কারণ ক্রেডিট কার্ডের যেমন সুবিধা রয়েছে, ঠিক তেমনি এর অনেকগুলো খারাপ মানে ভয়ঙ্কর দিক রয়েছে। এটা নিয়ে আজকে কথা বলার চেষ্টা করব, তাই পুরোটা দেখে রিকোয়েস্ট করছি। ক্রেডিট কার্ড হচ্ছে এক ধরনের লোন, সেটা হয়তো আপনারা জানেন। তাই ক্রেডিট কার্ড নেওয়ার আগে আপনাকে একবার দুইবার নয় দশ বার ভাবতে হবে আসলে আপনার ক্রেডিট কার্ডটা প্রয়োজন কিনা। আপনার হয়তো এই মুহূর্তে বিশ হাজার টাকা দরকার, কিন্তু এই বিশ হাজার টাকা সামাল দিতে আপনি কোনো একটা ব্যাংক থেকে এক লক্ষ টাকার ক্রেডিট কার্ড নিচ্ছেন। আদৌ কি আপনার এক লক্ষ টাকা প্রয়োজন ছিল? আপনার যে সময়ের জন্য বিশ হাজার টাকা দরকার সেই সময়ের মধ্যে আপনি এক লক্ষ টাকা খরচ করে ফেলেছেন। কারণ ক্রেডিট কার্ডের পেমেন্ট করার জন্য আলাদা একটা ভাব রয়েছে। ক্রেডিট কার্ডে যখন আপনি পজ করে পজ মেশিনে গিয়ে পেমেন্ট দিচ্ছেন বা কোনো কেনাকাটা করার কারণে কোনো বিল পেমেন্ট করছেন ক্রেডিট কার্ডে, তখন কিন্তু আপনার মধ্যে আলাদা একটা ভাব চলে আসছে এবং আলাদা কেনাকাটার ভিতরে আপনার টেন্ডেন্সি চলে আসছে। যতটা দরকার তার চেয়ে হয়তো আপনি বেশি করে কিনে ফেলছেন। আপনি কিন্তু বিশ হাজার টাকার যেটা প্রয়োজন ছিল, আপনি কিন্তু এক লক্ষ টাকা ঋণ হয়ে যাচ্ছেন। আপনার এই ক্রেডিট কার্ডের বিলটা পেমেন্ট করার কথা ছিল চল্লিশ দিন পর, মানে যেদিন কেনাকাটা করছেন তার হয়তো চল্লিশ দিন পরে পেমেন্ট করার কথা ছিল। কোনো কারণে আপনি ভুলে গেছে, পেমেন্ট দিতে পারেননি, আপনাকে কিন্তু জরিমানা গুনতে হবে। ক্রেডিট কার্ডের বিল যদি আপনি সময় মতো পরিশোধ না করেন তাহলে কিন্তু আপনার জরিমানা পঁচিশ পার্সেন্ট হচ্ছে, যতটা আউটস্ট্যান্ডিং ছিল। আপনার ক্রেডিট কার্ডের বিল আসছে বিশ হাজার টাকা কয়েক পয়সা, কোনো কারণে পয়সার পেমেন্ট আপনি দিতে পারেননি বা দেননি, হোক এটা ইচ্ছায় বা অনিচ্ছায়, এই পয়সা পেমেন্ট করার না করার কারণে, মানে পয়সা পেমেন্ট করতে পারেননি, পয়সা বিলটা দেননি, যার কারণে আপনি কিন্তু টোটাল আউটস্ট্যান্ডিং এর উপরে হাজার টাকা জরিমানা আসতে পারে। আপনি কিন্তু তার মাথায় হাত, কয়েক পয়সার কারণে আপনি দেখা যাচ্ছে বেশ কিছু অ্যামাউন্ট আপনি জরিমানা পড়বেন। ক্রেডিট কার্ড ব্যবহার করছেন ঠিক আছে, কিন্তু সময় মতো আপনি না দেওয়ার কারণে আপনি হয়তো ভুলে গেছেন, এইটার কারণে আপনি কোন একটা জায়গাতে হয়তো লোন নিচ্ছেন, হোক আপনি একটা বড় কত কোনো জায়গা থেকে স্যালারি লোন হতে পারে, ব্যবসা লোন হতে পারে, হাউস বিল্ডিং লোন, যে কোনো লোন হোক না কেন, আপনি ক্রেডিট কার্ডে টাকাটা দিতে ভুলে গেছেন বা অতটা আপনি গুরুত্ব মনে করেননি, যখন আপনি বড় একটা লোনের জন্য সিআইবি আনা হবে, আপনি কিন্তু সিআইবিতে ডিফল্ট দেখাবে, সিআইবিতে কিন্তু আপনার খারাপ রিপোর্ট আসবে। এই সিআইবিতে খারাপ রিপোর্ট আসার কারণে আপনার বড় ধরনের লোন কিন্তু হাতছাড়া হতে পারে এবং হাতছাড়া হবে এটাই স্বাভাবিক। কারণ ক্রেডিট কার্ড যেহেতু লোন ঠিকমতো পরিশোধ করার না কারণে, অর্থাৎ ঠিকমতো পরিশোধ করেননি, সময় মতো বিলটা পেমেন্ট করেননি, যার কারণে সিআইবি আপনার খারাপ আসছে। এই সিআইবি খারাপ হওয়ার কারণে আপনার কিন্তু বড় একটা লোন হাতছাড়া হয়ে যাবে। ক্রেডিট কার্ডের ঠিকমতো পরিশোধ না করার কারণে বা অবহেলাজনিত করার কারণে অনেকে কিন্তু সংসদ সদস্য হতে পারেননি। কারণ সরকার এখন অনেক সংস্থায় কিন্তু বিভিন্ন কারণে যারা প্রতিনিধি তাদের কিন্তু সিআইবি আনা হচ্ছে, মানে ফিনান্সিয়ালি পিকচারটা কি তার কিন্তু জানা যাচ্ছে। সে সাথে সিআইবি যখন জানা যাচ্ছে, সে হয়তো ক্রেডিট কার্ড নিয়েছিল অথবা গ্যারান্টার হিসেবে দিয়েছিল, তার কিন্তু সিআইবি খারাপ আসবে। এই সিআইবি খারাপ আসার কারণে সে কিন্তু বড় একটা পথ কিন্তু হারাতে যাবে বা হারাবে, এটা স্বাভাবিক। কারণ ক্রেডিট কার্ড কিন্তু সিআইবি যে খারাপ হবে এটা কিন্তু সহজেই ঠিক করা যায় না। কারণ ক্রেডিট কার্ডের যে সিআইবি বা যে কোনো সিআইবি যদি আপনার খারাপ হয়, এটা ঠিক করতে কিন্তু দুই থেকে তিন মাস সময় লাগে। এটা Bangladesh Bank কিন্তু এখানে ঠিক করে দিয়ে যখন আপনি পেমেন্টটা রেগুলার করবেন, আপনি ক্রেডিট কার্ড নেওয়ার পরে আপনি তো বিদেশ চলে যাচ্ছেন, আপনি ভুলে গেছেন, আপনি কিন্তু অবশ্যই জরিমানা আকারে পেমেন্ট করতে হবে। আপনি যখন ক্রেডিট কার্ডটা নিয়েছিলেন সেই সময় কিন্তু আপনি অ্যাকসেপ্ট চার্জ ডকুমেন্ট আপনার কাছ থেকে সাইন করা ছিল। শুধু তাই নয়, আপনার কাছে একটা ব্লাঙ্ক চেক নিয়েছিল। যদি আপনি ক্রেডিট কার্ড ঠিকমতো পেমেন্ট করতে না পারেন বা আপনাকে ট্রেস করা যাচ্ছে না, আপনার নামে কিন্তু চেক ডিজনার মামলা হতে পারে। আপনি যে ক্রেডিট কার্ডটা এখন ইউজ করছেন সেটা আপনি ঠিকমতো পেমেন্ট করতে পারছেন না, এইটাকে শোধ করার জন্য অন্য একটা ব্যাংক থেকে আপনি এর চেয়ে বেশি পরিমাণে একটা ক্রেডিট কার্ড নিচ্ছেন, তাহলে আপনি কিন্তু আরো জরিমানায় তো দিচ্ছেন, সে সাথে আপনি কিন্তু আবার নতুন করে ঋণের বোঝা মাথায় নিচ্ছেন। কারণ একটা ক্রেডিট কার্ড শেষ করতে না পেরে আর একটা ক্রেডিট কার্ডে কিন্তু আপনি হাত দিচ্ছেন যে এটা শোধ করে আর একটা নিচ্ছেন, অর্থাৎ এক্স এর টাকাটা শোধ করে ওয়াই এর কাছ থেকে আপনি ক্রেডিট কার্ড নেবেন, ওয়াই এর কাছ থেকে ক্রেডিট কার্ডের টাকাটা নিয়ে এক্স কে শোধ করবেন। যে কোনো একটা হতে পারে, আপনি একটা ক্রেডিট কার্ড শোধ করার জন্য আর একটা নিচ্ছেন, মানে কি আপনি কিন্তু ধীরে ধীরে ঋণে কিন্তু জর্জরিত হয়ে যাচ্ছেন। তাই ক্রেডিট কার্ড ব্যবহার আপনাকে সাবধান হতে হবে। আপনার ক্রেডিট কার্ড যখন বিল আসবে, এই বিলের টাকাটা হয়তো আপনার মেসেজ দিবে অথবা ইমেল করবে। অনেকে ইমেল তো দেখেই না, মেসেজও খেয়াল করে না, যার কারণে আপনার জরিমানা আসবে। যখন জরিমানা আসবে তখন কিন্তু হেড অফিস থেকে বা কার্ড ডিভিশন থেকে আপনাকে ফোন দিবে, কিন্তু বিল হওয়ার সাথে সাথে বা বিল পেমেন্ট করার আগে কিন্তু আপনাকে ফোন দিবে না। যখন জরিমানা হবে তখন আপনাকে জানানো হবে আপনার জরিমানা সহ পেমেন্ট করতে হবে। তারাও চাচ্ছে আপনার জরিমানা সহ দিন। সুতরাং এই ক্রেডিট কার্ডে কিন্তু বিভিন্ন ধরনের খারাপ দিক রয়েছে। হয়তো আপনাকে নেওয়ার সময় বলবে এই সুবিধা আছে, সে সুবিধা আছে। হ্যাঁ, অবশ্যই সুবিধা আছে, আপনি যদি ঠিকমতো ইউজ করতে পারেন এটা অবশ্যই ভালো, বাট ম্যাক্সিমাম বাট অনেকেই এটা ঠিকমতো না বুঝে কিন্তু তারা বিভিন্ন ঋণের বোঝা কিন্তু ধীরে ধীরে বাড়তেই চলেছে। তারা কিন্তু সহজে ক্রেডিট কার্ড থেকে বের হয়ে আসতে পারছে না। বাট যারা পজিটিভলি ইউজ করছেন তারা তো ভালো, তারা হয়তো যেটা credit card ইউজ হয়ে যাচ্ছেন বা ভালোভাবে ইউজ করতে পারছেন তারা তো অবশ্যই ভালো, বাট অনেকে কিন্তু credit card নিয়ে অনেকেই বিপদে পড়েছেন। যাই হোক, এটাই ছিল আজকের বিষয় ক্রেডিট কার্ডটা কি। তাই আমি আবারও বলবো, credit card নেওয়ার আগে একবার দুবার নয়, আপনার দশ বার বিশ বার ভাবুন, অনেকের সাথে পরামর্শ করুন আসলে আপনি credit card নেওয়ার যোগ্যতা রাখেন কিনা বা আপনার credit card আদৌ প্রয়োজন কিনা, কিভাবে ইউজ করলে আপনি কোনো ধরনের সমস্যা পড়বেন না। অনেক অ্যালার্ট থাকতে হবে। এটা কিন্তু লোনের চাইতেও ক্রেডিট কার্ডের লোনটা খুবই সেন্সিটিভ বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরো একটা ব্যাংকিং অ্যাক্টিভিটিস কথা বলবো। ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেষে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, পরবর্তী আরো একটা ব্যাংকিং অ্যাক্টিভিটিস কথা বলার চেষ্টা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।